বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি নিজেদের প্রথম ম্যাচে ভারতের সঙ্গে অত্যন্ত বাজেভাবে পরাজয় বরণ করেছে, যে কারণে নিউজিল্যান্ডের সাথে ম্যাচটি হতে যাচ্ছে টাইগারদের do or die match. দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, জয়ের কোনো বিকল্প নেই। এই ম্যাচে যে কোনো মূল্যে জয় পেতে চাইবে বাংলাদেশ। দুবাই থেকে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ট্রাভেল করে ম্যাচ খেলতে হবে শান্ত বাহিনীদের। ভারতের ম্যাচের দুঃসহ স্মৃতি মাথা থেকে ঝেড়ে ফেলে ভালো ক্রিকেট খেলতে হবে। তবে ভারতের সঙ্গে ম্যাচে বাংলাদেশের পঞ্চ পাণ্ডবের এক পাণ্ডব সাইলেন্ট কিলার the finisher খ্যাত Mahmudullah Riyad একাদশে না রাখায় অনেকেই অবাক হয়েছেন কিংবা আশ্চর্য বোধ করেছেন। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ আইসিসি ইভেন্টগুলোতে রান করতে পছন্দ করেন কিংবা সেঞ্চুরি উদযাপন করতেও তিনি অনেকটা ভালোবাসেন। কারণ ওয়ানডে ক্যারিয়ারের চারটি সেঞ্চুরি চারটি করেছেন আইসিসি ইভেন্টে, তিনটি ওডিআই বিশ্বকাপে এবং একটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার সতেরো সালে। আইসিসি ইভেন্টের মাহমুদুল্লাহ রিয়াদের ফেভারিট টিম নিউজিল্যান্ড, কারণ দুই হাজার পনেরো বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একশো আঠাশ রানের মহাকাব্যিক ইনিংস খেলেছিলেন, সেটিও আবার নিউজিল্যান্ডের মাটিতে। দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে do or die match বা কোয়ার্টার ফাইনালে পরিণত হওয়া ম্যাচটিতে সাঁইত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পর যেভাবে সেঞ্চুরি করে বাংলাদেশকে ম্যাচ জেতিয়ে সেমিফাইনালে তুলেছিলেন, সেই স্মৃতি বাংলাদেশের কোটি কোটি সমর্থকদের চোখে এখনো ভাসছে। তাই তো নিউজিল্যান্ডের বিরুদ্ধে মাহমুদুল্লাহ রিয়াদকে একাদশে রাখা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। বাংলাদেশ যেভাবে ব্যাটিং বিপর্যয় ভুগেছে ভারতের বিরুদ্ধে, সে ব্যাটিং বিপর্যয় রোধ করতে হলে মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প নেই। পাকিস্তানের রাওয়ালপিন্ডির ফ্ল্যাট উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদের অফ স্পিনও কার্যকরী ভূমিকা রাখতে পারে। সেই সাথে মাহমুদুল্লাহ রিয়াদের অভিজ্ঞতা এবং আইসিসি ইভেন্টে তার যে রান করার সক্ষমতা, সেই দুটিকে কাজে লাগাতে চাইবে বাংলাদেশ। যদি মাহমুদুল্লাহ রিয়াদকে নিউজিল্যান্ডের সাথে একাদশে না রাখা হয়, সেক্ষেত্রে অনেকটা ভুলই করবে বাংলাদেশ। তো বাংলাদেশের পঞ্চ পাণ্ডবের আর এক পাণ্ডব মুশফিকুর রহিমের নিউজিল্যান্ডের সাথে খেলার রেকর্ড তেমন একটা ভালো না। দুই হাজার উনিশ বিশ্বকাপে মুশফিকুর রহিমের দারুণ এক ভুলের কারণে ম্যাচ হারতে হয়েছিল নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশকে, কিংবা রিসেন্ট ফর্মও তার ভালো নয়। বিশেষ করে মুশফিকুর রহিমের আউট হওয়ার ধরন দৃষ্টিকটু মনে হয়েছে অনেকের চোখে। তাই জাকের আলী অনিককে কিপিং করিয়ে মুশফিকুর রহিমের পরিবর্তে হলেও মাহমুদুল্লাহ রিয়াদকে একাদশে চায় কোটি কোটি বাংলাদেশের সমর্থক। অনেকে তো চাইছেন মেহেদী মিরাজকে ক্যাপ্টেন্সি দিয়ে নাজমুল হোসেন শান্তকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে ঢোকানো হোক। তবে এত বড় সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিবে না কিংবা নেওয়াও ঠিক হবে না। তাই তো মুশফিকুর রহিমের পরিবর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে দলে নেওয়ার বিকল্প নেই। কেননা মাহমুদুল্লাহ রিয়াদের পরিবর্তে খেলা জাকের আলী অনিক ভারতের বিরুদ্ধে দারুণ এক ফিফটি হাঁকিয়েছেন। যদি প্রথম বলে তার সহজ ক্যাচ ছেড়েছিল রোহিত শর্মা। জাকের আলী অনিক লোয়ার অর্ডারে বিগ শট খেলতে পারেন। রিসেন্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও দারুণ ফর্মে ছিলেন। শেষ টি টোয়েন্টি ম্যাচে রীতিমতো ঝড় তুলেছিলেন ক্যারিবীয় দ্বীপপুঞ্জে। তাই জাকের আলী অনিকের ফর্ম কাজে লাগাতে চাইবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। তাই তো মাহমুদুল্লাহ রিয়াদকেও যদি একাদশে ফেরানো হয়, তাহলে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি রানে ফিরতে পারে, নিউজিল্যান্ডের জয় পাওয়াটা অতটা সহজ হবে না।
কিংবা নিউজিল্যান্ড হোঁচট খেলেও খেতে পারে, কারণ বাংলাদেশের বোলাররা দারুণ ফর্মে রয়েছেন। যে কোনো বোলার যে কোনো দিনে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখেন। তাসকিন আহমেদ তো বিপিএল এর এক ইনিংসে একাই সাত উইকেট নিয়েছিলেন। তবে মুস্তাফিজুর রহমানের ফর্ম নিয়ে চিন্তিত হতে পারে টিম ম্যানেজমেন্ট। তার পরিবর্তে নাহিদ রানাকে একাদশে ফেরালেও অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। তবে মাহমুদুল্লাহ রিয়াদকে নিউজিল্যান্ডের সাথে একাদশে ফিরিয়ে আনা হোক, সেটি দাবি সকলের। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।